বিশ্ব বাংলা হাটে এসছেন, জিনিসপত্র কিনলেন, বিশ্ব বাংলার শিল্পীদের তৈরি হাতের কাজ, যদি খিদে পায় কোথায় খাবেন? Cafe Ekante। আসুন আমরা ভেতরটায় যাব, কি খাই দেখাই, আসুন। এসে গেছি ক্যাফে একান্তের ভেতরে, খাবার দাবার দেবে। এই হচ্ছে অ্যাটমসফিয়ার, বেশ সাজানো গোছানো। আসুন কি খাবার খাই দেখাই। বিশ্ব বাংলা হাটের কাছে যে Cafe Ekante রয়েছে, আমরা অলরেডি সেখানে দুপুরের খাবার খেতে বসে গেছি। আমরা নিয়েছি চিকেন থালি। কী কী রয়েছে দেখুন: চিকেন, স্যালাড, পাঁপড়, চাটনি, ঝুড়ো আলু ভাজা, সরু চালের ভাত, ডাল আর চামচ। খাবারের গন্ধটা তো দারুণ বেরাচ্ছে, এবার মুখে দিয়ে দেখব খাবারের স্বাদ কীরকম। গরম গরম ডাল দিয়ে ভাত, স্বাদ আছে। একটু মাংসের গ্রেভিটা দিই, বেশ স্বাদ আছে। এবার কথা না বলে খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই।